বাগিচায় গুলগুলি বুলবুলি তুই গাছের ফুল শাখাতে পিসনে
বুলবুলি। ফুল শাখাতে। দিসনে আজি দোল।
দিসনে আজি দোল ওরে মন।
দরকার নাই তো।
হ্যাঁ?
গানটা যেহেতু ফারস না বুঝছত, গাউনের দরকার নাই তো, জুত করে বইয়া থাক। তোর যে কণ্ঠটা না খুব বজ্জাত প্রকৃতির রে ভাইয়া, ভালো লাগে না, লাগে না। তোর যে নালিটা দিয়া কণ্ঠটা বাইর করস না, মনটা কয় স্কুল ড্রাইভার দিয়ে ফুটা কইরা লাই, এত কষ্ট লাগে।
হ্যাঁ, কিটু।
আমার একটা ইচ্ছা আছে বলি ভাইয়া।
হ্যাঁ?
ঘসেটি বেগম যদি লাত্তি মারতো না দুইটা তরে।
আরে বেটা তুই, আমি
বেটি লাত্তি মারবা আমি দেখমু, তুই খাবি না ভাইয়া?
আবার কি ব্যাপার? আমি আর গাইতাম না, ওইসে সেতিস না।
তুই সুর দিয়া কিছু বাইর করিস না গলা দিয়া, হ্যাঁ?
আরে গাইতাম না, ওইসে।
বাইর করিস না কইলাম ভাইয়া।
আরে বুঝছি তো। ফুলকলি।
আরে।